নতুন বছরের বৈশাখ মাসের শেষ দিনটা যদি মঙ্গলবার হয় তাহলে সেটা মঙ্গল সংক্রান্তি হয়ে যায়। সেই দিনকে আমি আর আমার শাশুড়ি মা ভাত খাইনি, তাই আর কি মা বললো তাহলে আজকে একটু ডালিয়া করি, তার সাথে পাঁপড় ভাজা, আলু ভাজা, আমের চাটনি আর স্যালাড। কিন্তু ভালোই লাগছিল খেতে দুপুরবেলার খাওয়াটা। আর তার মধ্যেই বাগানে ঢুকে দেখি যে একটা কাঁঠাল গন্ধ ছাড়ছে, পেকে গেছে। বাবাকে বললাম দেখো কাঁঠালটা মনে হচ্ছে পেকে গেছে, সেন্ট ছাড়ছে। এ দেখে সত্যি পাক মানে কাঁঠালটা নরম হয়ে গিয়েছিলো। বাবা বললো চ তাহলে পেরে নিই বলে দুপুরবেলা করে পেরে নিল। পেরে নিয়ে দেখো কত আঠা ঝরছে কাঁঠালটা থেকে। আর কাঁঠালটা মোটামুটি বেশ ভালোই বড় হয়েছিল। এই কাঁঠালগুলো কিন্তু আরও অনেক বড় হয়, এবারে কেন যে এরকম ছোটো হলো জানি না। যাই হোক, বাকি যে কাঁঠালগুলো আছে সেইগুলো খুব তাড়াতাড়ি পেকে যাবে, কারণ বৈশাখ মাস শেষ হতে না হতেই একটা কাঁঠাল তো পেকে গেছে। এখন যা গরম পড়েছে বাকি কাঁঠালগুলো খুব তাড়াতাড়ি পেকে যাবে মনে হয়। যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। আজ আসি।